সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot palash bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, অনলাইন ক্রিস্টাল হিলিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ক্রিস্টাল হিলিং সম্পর্কে অনলাইনে আমি সিরিয়ালি ভিডিও প্রকাশ করে আসছি বন্ধুরা। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা যদি ডিটেলসে ক্রিস্টাল হিলিং সম্পর্কে আগ্রহী থাকেন এবং ক্রিস্টাল দিয়ে কিভাবে আপনার সমস্ত প্রবলেমকে সলভ করবেন সেটা জানতে চান, তো আমি একটা ক্রিস্টাল হিলিং নামে প্লেলিস্ট বানিয়েছি। আপনারা ওই প্লেলিস্টে গিয়ে অবশ্যই আরও যে ক্রিস্টাল সম্পর্কে ভিডিও আপলোড করা আছে সেগুলো দেখে নিন বন্ধুরা। তো আজকের আপনাদের সামনে এমন একটা মিরাকেল ক্রিস্টাল নিয়ে আলোচনা করব, যেই ক্রিস্টালটা ব্যবহার করে আপনি আপনার বিদ্যা, বুদ্ধি, সফলতা, ইভেন আপনার পেট ও লিভারের যাবতীয় প্রবলেমকে একদম গোড়ায় থেকে নির্মূল করে দিতে পারবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, কারণ ক্রিস্টাল হলো এমনই একটা জিনিস যে কিন্তু যে কোনো এনার্জিকে রিজেনারেট করে বন্ধুরা। অর্থাৎ আপনি যেভাবে প্রোগ্রামিং করবেন সেই প্রোগ্রামটাকে বাড়াতে থাকে, বারবার এনার্জিটাকে জেনারেট করতে থাকে বন্ধুরা। তো আপনারা অবশ্যই ক্রিস্টাল ইউজ করতে পারেন। আর এই ক্রিস্টালটা কিন্তু আপনার বৃহস্পতি গ্রহের সমস্ত দোষকেও খণ্ডন করতে পারে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, খুব মিরাকেল ক্রিস্টাল। ক্রিস্টালটা কি এবং ক্রিস্টালটা কিভাবে ব্যবহার করবেন সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি, যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি palash bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। বন্ধুরা, আজকের যে ক্রিস্টালটা নিয়ে আমরা আলোচনা করব তার নাম হলো ইয়েলো অ্যাভেঞ্চুরিন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালটা এমনই একটা মিরাকেল ক্রিস্টাল যে ক্রিস্টাল আপনার বৃহস্পতি গ্রহের সমস্ত দোষকে খণ্ডন করতে পারে। অর্থাৎ আপনার বিদ্যা, বুদ্ধি, সফলতা অর্জনের ক্ষেত্রে এই ক্রিস্টাল সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এই ক্রিস্টালটা আপনারা যদি ব্যবহার করতে পারেন আপনার পেটের যে কোনো রোগ, পেট লিভারের যে কোনো রোগ, যেমন গ্যাসের প্রবলেম, অম্বলের প্রবলেম, বদহজমের প্রবলেম, এই সমস্ত প্রবলেমগুলো গোড়ায় থেকে নির্মূল করতে সাহায্য করে বন্ধুরা। আর এই ক্রিস্টালটা আপনি যদি মালা হিসাবে ব্যবহার করে ডেলি এক মালা করে যে কোনো নারায়ণের নাম বা শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, যেমন ওম নমো নারায়ণায়, এই মন্ত্রটা আপনি যদি প্রতিদিন 108 বার করে জপ করতে থাকেন তো ভগবান শ্রীকৃষ্ণর কৃপায় আপনার বাড়িতে কিন্তু ধন সম্পত্তি অ্যাট্রাক্ট হতে শুরু করে বন্ধুরা। আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হতে শুরু করে বন্ধুরা। আমি আপনাদের জন্য ক্রিস্টালটা নিয়ে এসেছি। আমার কাছে একটা আছে ক্রিস্টাল পিরামিড।
তো বন্ধুরা, এই ক্রিস্টালটা বিভিন্ন শেপে পাওয়া যায়, পিরামিড শেপে পাওয়া যায়, মালা শেপে পাওয়া যায়, পেন্ডুলাম শেপে পাওয়া যায়, পেন্ডেন্ট শেপে পাওয়া যায়। তো যারা বৃহস্পতি গ্রহের প্রবলেমে ভুগছেন বা পেট ও লিভারের প্রবলেমে ভুগছেন, তারা ক্রিস্টালের টাম্বেল নিতে পারেন, ক্রিস্টালের পিরামিড নিতে পারেন, বা ক্রিস্টালের ব্রেসলেট নিতে পারেন, বা ক্রিস্টালের মালা ধারণ করতে পারেন। বা যাদের বাড়িতে অতিরিক্ত বাস্তু প্রবলেম আছে তারা এই ক্রিস্টালের একটা ট্রিও ব্যবহার করতে পারেন বন্ধুরা। তো এই ক্রিস্টালটার মধ্যে এত মিরাকেল পাওয়ার আছে, আপনার বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে থাকে। অর্থাৎ আপনার যদি কোনো বাস্তু প্রবলেম থাকে, এই ক্রিস্টালের ভাইব্রেশনে আপনার বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট হতে থাকে বন্ধুরা। এই ক্রিস্টাল কিন্তু বিভিন্ন শেপের পাওয়া যায়। আপনারা যাতে খাঁটি এবং অরিজিনাল এবং সবথেকে পিওর মানের ক্রিস্টাল সংগ্রহ করতে পারেন, তার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালের বিভিন্ন আইটেমের লিঙ্ক আমি দিয়ে রাখবো। আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা এই ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালটা সংগ্রহ করে নিতে পারেন বন্ধুরা। তো যারা পেট ও লিভারের প্রবলেমে ভুগছেন তারা জাস্ট ক্রিস্টালটাকে চার্জ করে নিয়ে আপনার পেটের ওপরে এইভাবে ঘড়ির কাঁটার দিকে বোলাতে থাকুন বন্ধুরা, এবং মনে মনে কল্পনা করুন এই ক্রিস্টালের শুভ শক্তিতে, এই ক্রিস্টালের ভাইব্রেশনে আপনার পেট ও লিভারের সমস্ত প্রবলেম বা ব্যাড এনার্জি এই ক্রিস্টালটা স্যাক করে নিচ্ছে এবং এই ক্রিস্টাল থেকে একটা সূর্যের মতো তেজালো হলুদ আলোক রশ্মি গিয়ে আপনার পেট ও লিভারের সমস্ত অর্গানগুলোকে ধীরে ধীরে স্ট্রং করে তুলছে, শক্তিশালী করে তুলছে। এইভাবে আপনি প্রতিদিন 15 থেকে 20 মিনিট করতে থাকুন বন্ধুরা। এইভাবে কিছুদিন করার পরে আপনি দেখবেন যে আপনার পেট ও লিভারের সমস্ত প্রবলেম সলভ হতে শুরু করেছে, অর্থাৎ গ্যাস, বদহজম, অম্ল এই টাইপের প্রবলেমগুলো সলভ হতে শুরু করেছে বন্ধুরা। যারা পড়াশোনা করেন, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারেন না বা চাকরি করেন, বিজনেস করেন, তেমন সফলতা পাচ্ছেন না, তারা এই ক্রিস্টালের মালা বা একটা ব্রেসলেট ধারণ করুন বন্ধুরা। এই ব্রেসলেট ধারণ করার পরেই দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার কনসেন্ট্রেট বৃদ্ধি পাচ্ছে, আপনার মান সম্মান বৃদ্ধি পাচ্ছে। ইভেন বলা হয় যে এই ক্রিস্টালের ভাইব্রেশনে আপনার শত্রুও কিন্তু আপনার সপক্ষে কথা বলতে শুরু করে, অর্থাৎ আপনার শত্রু আপনাকে সাপোর্ট করতে শুরু করে বন্ধুরা। খুব মিরাকেল ক্রিস্টাল, একই ক্রিস্টাল কাজ অনেক। তাই বলবো বন্ধুরা, যারা বৃহস্পতি গ্রহের প্রবলেমে ভুগছেন বা যারা বিভিন্ন পেট ও লিভারের প্রবলেমে ভুগছেন বা যারা আর্থিক উন্নতি ঘটাতে চান, তারা অবশ্যই এই ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালটাকে ব্যবহার করুন বন্ধুরা। তো পেট ও লিভারের প্রবলেমের জন্য আপনারা এই ক্রিস্টালের জলও তৈরি করে নিতে পারেন। তো চার্জিং ক্রিস্টাল নেবেন, নেওয়ার পরে এক গ্লাস জল নেবেন, নেওয়ার পরে 4-5টা ক্রিস্টালের টাম্বেল নিয়ে ওই জলের মধ্যে ডুবিয়ে রাখুন এবং ক্রিস্টালটাকে 1 মিনিট 2 মিনিট রেইকি দিতে থাকুন বন্ধুরা। যারা রেইকি জানেন না তারা জাস্ট মনে মনে ভাবুন আপনার হাত থেকে একটা হলুদ রঙের আলোকজ্যোতি বেরিয়ে জলটাকে চার্জ আপ করে দিচ্ছে।
এইভাবে 2-1 মিনিট দিতে থাকুন। রেইকিটা দেওয়ার পরে ওই ক্রিস্টালটাকে আপনি জলের মধ্যে 1 ঘন্টা ডুবিয়ে রাখুন। রাখার পরে ওই জলটা পান করুন বন্ধুরা, দেখবেন অটোমেটিক্যালি আপনার গ্যাস, অম্বল, লিভারের প্রবলেম বা কোষ্ঠকাঠিন্য প্রবলেম ধীরে ধীরে সলভ হতে শুরু করেছে বন্ধুরা। খুব মিরাকেল রেজাল্ট হয় বন্ধুরা। আমি প্রচুর টেস্ট করেছি এবং আমার স্টুডেন্টদের দিয়ে প্রচুর টেস্ট করিয়েছি, তারা প্রচণ্ডভাবে রেজাল্ট পেয়েছে। আপনারাও টেস্ট করে দেখুন, আপনারাও রেজাল্ট দেখে মুগ্ধ হয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসি এই ক্রিস্টালকে আমরা কিভাবে চার্জ আপ করব। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ক্রিস্টাল সংগ্রহ করার পরে আপনারা জাস্ট ক্রিস্টালটাকে 3 থেকে 4 ঘন্টা আপনার বাড়ির যে নুন হয় সেই নুনের জল বানাবেন, বানিয়ে ওই ক্রিস্টালটাকে নুনের জলে ডুবিয়ে রাখবেন। যদি পারেন দশকর্মার দোকান থেকে সৈন্ধব লবণ সংগ্রহ করে নিলে আরও ভালো হয় বন্ধুরা। তো সৈন্ধব লবণ যদি থাকে সৈন্ধব লবণ নিয়ে নিন, বা আপনার বাড়ির লবণে এই ক্রিস্টালটাকে 3 থেকে 4 ঘন্টা ডুবিয়ে রাখুন। এবং ডুবিয়ে রাখার পরে আপনার বাড়ির যে ট্যাপ আছে ওই ট্যাপটা চালিয়ে দিন। দেওয়ার পরে প্রবাহমান জলে ক্রিস্টালটাকে 1 মিনিট 2 মিনিট ধরে ধুতে থাকুন। ধোয়ার পরে বন্ধুরা ক্রিস্টালটাকে জাস্ট এইভাবে ধরুন। যারা আমার থেকে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখেছেন তারা জাস্ট রেইকো শক্তিশালী এনার্জি হিলিংকে কল করুন। করার পরে মনে মনে ভাবুন এখান থেকে একটা সূর্যের মতো তেজালো হলুদ আলোক রশ্মি এসে ক্রিস্টালের মধ্যে পড়ছে এবং ক্রিস্টালের ভেতরে সমস্ত কণাকে হলুদ আলোয় আলোকিত করে তুলেছে এবং ভাইব্রেট করাতে শুরু করেছে এবং ধীরে ধীরে ক্রিস্টালটা চার্জ আপ হতে শুরু করেছে। এবং এই ক্রিস্টালের মধ্যে এত পাওয়ার এসে গিয়েছে, এই ক্রিস্টাল ব্যবহার করা মাত্রই আপনার যে কোনো গ্রহ প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার যে কোনো পেটের প্রবলেম সলভ হয়ে যাবে। এটা আপনি কয়েক মিনিট ভাবুন এবং তারপরে আপনি চকুর এই সিম্বলটা ড্র করুন, ড্র করে এর ওপরে দিন। দেওয়ার পরে মনে মনে ভাবুন যে চকুর এই সিম্বলটা এর ভেতরে সেভ হয়ে গেল। এরপরে আপনি সেইহেকি সিম্বলটা দিন, দেওয়ার পরে এর ভেতরে পুট আপ করুন। করার পরে মনে মনে কল্পনা করুন সেহেকি সিম্বলের ভাইব্রেশন এর মধ্যে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এরপরে আপনি রেইকি শক্তিকে ধন্যবাদ দিন। ধন্যবাদ জানিয়ে আপনি এই ক্রিস্টালটাকে আপনার কাজে ব্যবহার করুন। যারা রেইকি বা এনার্জি সায়েন্স বা আদার কোনো সায়েন্স শেখেননি তারা কি করবেন? তারা জাস্ট মনে মনে কল্পনা করবেন আপনার কপাল থেকে একটা সূর্যের মতো তেজালো হলুদ রঙের আলোক জ্যোতি গিয়ে এই ক্রিস্টালের ভেতরে প্রত্যেকটা কণাকে ভাইব্রেট করাতে শুরু করেছে। ইয়েস বন্ধুরা, এবং এই ক্রিস্টালটা ধীরে ধীরে চার্জ আপ হতে শুরু করেছে এবং আপনার সমস্ত প্রবলেম সলভ করার ক্ষমতা সম্পন্ন হতে শুরু করেছে। এইভাবে আপনি 5 থেকে 7 মিনিট কল্পনা করুন। করার পরে আপনি ক্রিস্টালটাকে নিয়ে ব্যবহার করুন। ধরুন আপনার পেটের প্রবলেম হচ্ছে, জাস্ট পেটের ওপরে এইভাবে এইভাবে আপনার ঘড়ির কাঁটার দিকে বুলোতে থাকুন এবং মনে মনে কল্পনা করতে থাকুন এই ক্রিস্টালের ভাইব্রেশনে আপনার পেটের প্রবলেম সলভ হতে শুরু করেছে। আপনার বিদ্যা বুদ্ধিতে প্রবলেম হয়েছে, ক্রিস্টালের ব্রেসলেট নিয়ে হাতের মধ্যে পরে নিন। প্রতিদিন বন্ধুরা সকালবেলা উঠে 1 মিনিট 2 মিনিট করে ক্রিস্টালগুলোকে চার্জ আপ করুন, করে ব্যবহার করুন। আপনি বৃহস্পতি গ্রহের প্রোটেকশনের জন্য যে বহু টাকা খরচা করে যে মূল্যবান রত্ন কেনেন তার থেকে বহুগুণ বেশি কাজ কিন্তু এই ক্রিস্টাল আপনাকে দেবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনাদেরকে টোটাল বলে দিলাম যে কিভাবে আপনি ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালকে ব্যবহার করবেন বন্ধুরা। তো অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে খাঁটি মানের এবং অরিজিনাল ইয়েলো অ্যাভেঞ্চুরিন ক্রিস্টাল ব্যবহার করুন এবং আপনাদের জীবনে কাজে লাগান। এবং এই ক্রিস্টাল ব্যবহার করে আপনাদের জীবনে আপনারা কি উপকার পাচ্ছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। আর যারা মনে করছেন রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখে লাইফ টাইম আমার সাথে যুক্ত থেকে নিজেদের জীবনের সমস্ত প্রবলেম সলভ করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রিতে গাইডেন্স করে থাকি বন্ধুরা। ইয়েস বন্ধুরা, শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে দেশ বিদেশের বহু শক্তিশালী এনার্জি হিলিংয়ের ওপর রিসার্চ করে আমি জন্ম দিয়েছি রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং সায়েন্সের বন্ধুরা। এই কোর্সটা করলে আপনাকে কিন্তু এই কোর্স, ওই কোর্স, সেই কোর্স, এই ডিগ্রি, ওই ডিগ্রি, সেই ডিগ্রি করার কোনো প্রয়োজন হবে না। একই কোর্সের মাধ্যমে আপনি দেশ বিদেশের সমস্ত শক্তিশালী সাবজেক্টগুলো শিখতে পারবেন এবং এই সাবজেক্টকে ব্যবহার করে আপনি আপনার জীবনের সবথেকে বেটার রেজাল্ট আনতে পারবেন। অর্থাৎ এই কোর্সটা করার পরে আপনি মাত্র 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে দূরে থাকা যে কোনো বন্ধুর আপনি ব্যথাকে সারিয়ে দিতে পারবেন বা কন্ট্রোল করে দিতে পারবেন। অ্যাঞ্জেল কল করে 1 মিনিটের মধ্যে আপনি আপনার বন্ধুকে হেল্প করতে পারবেন। আপনি 3 মিনিটে পেন কন্ট্রোল শিখে আপনার শরীরের যে কোনো পেনকে আমার সামনে বসেই কন্ট্রোল করতে পারবেন বন্ধুরা। এরকম বহু মিরাকেল টেকনিক শেখানো হয়। মানি ভাইব্রেশন, কার্মা ক্লেন্সিংয়ের মাধ্যমে আপনার আটকে যাওয়া কাজগুলোকে আপনি উদ্ধার করতে পারবেন বা আপনার যে কাজগুলো প্রচণ্ড বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধাগুলো কাটিয়ে দিতে পারবেন। আপনার সাংসারিক উন্নতি করতে পারবেন, আপনার পারিবারিক উন্নতি করতে পারবেন। এক কথায় বন্ধুরা, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা এতটাই শক্তিশালীভাবে বানানো হয়েছে, এই কোর্সটা করার পরে আপনাকে আর অন্য কোনো এনার্জি সায়েন্স শেখার প্রয়োজন হবে না। একই কোর্সের মাধ্যমে দেশ বিদেশের সমস্ত শক্তিশালী টেকনিক পাবেন এবং লাইফ টাইম আপনি আমার সাথে ফ্রি গাইডেন্স পাবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, লাইফ টাইম আপনি আমার থেকে ফ্রি গাইডেন্স পাবেন সমস্ত এনার্জি সায়েন্স বিষয়ে বন্ধুরা। তাই যারা রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে চাইছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।